বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ঘটনা যা শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। আজকের গল্পে একজন ধনী ব্যক্তির চকচকে ফরচুনার গাড়ি এবং সেই গাড়ির সামনে চৌরাস্তায় ভিক্ষা করা তার বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত স্ত্রীর, যা জয়পুরের একটি সত্যিকারের ঘটনা। সকালের সময় ছিল। জয়পুরের গণেশ চৌরাস্তায় প্রতিদিনের মতোই যানজট লেগেছিল, আর সেই যানজটে আটকে ছিল একটি সাদা চকচকে BMW গাড়ি। গাড়িতে বসেছিলেন সুশান্ত শর্মা, একজন নামকরা ব্যবসায়ী, যিনি তার ড্রাইভারের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ের জন্য মুম্বাই যাচ্ছিলেন। যখন তাদের গাড়ি চৌরাস্তায় পৌঁছায়, সুশান্ত তার ড্রাইভারকে বলেন, ভাই সাহেব একটু থামো, দেখো যানজট কতটা লম্বা, এত তাড়াহুড়োর কি আছে, সামনে কত মানুষ দাঁড়িয়ে আছে, তাড়াহুড়ো করে কোনো লাভ নেই, আস্তে আস্তে চলি, আমাদের মিটিংয়ের জন্য এখনও অনেক সময় আছে। সুশান্তের ড্রাইভার তার কথা মেনে গাড়িটি চৌরাস্তায় থামিয়ে দেন। সুশান্তের দৃষ্টি আশেপাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন মহিলার দিকে পড়ে। এই মহিলারা পুরনো নোংরা পোশাকে ছিলেন। তাদের মুখে ক্লান্তি এবং অসহায়তা স্পষ্ট ফুটে উঠেছিল। তাদের সঙ্গে ছোট ছোট বাচ্চারাও ছিল, যারা নোংরা পোশাকে এদিক ওদিক ঘুরছিল। তাদের দেখে সুশান্তের মনে হয় এরা ভিক্ষুক এবং তাদের এই অবস্থায় দেখে তার মন গলে যায়, কারণ তিনি সবসময় দয়ালু স্বভাবের ছিলেন। তিনি যতই ব্যস্ত থাকুন না কেন, অভাবে মানুষের সাহায্য করা তার অভ্যাস ছিল। তিনি সুশান্তের ড্রাইভারকে বলেন, কাঁচটা নামাও। কাঁচ নামানোর সঙ্গে সঙ্গে সুশান্ত তার পকেট থেকে পার্স বের করেন এবং তা থেকে কিছু নোট বের করে সেই মহিলাদের ডেকে প্রত্যেককে 500 টাকা দেন এবং হেসে বলেন, এটা রাখো, তোমাদের কিছু কাজে লাগবে, তোমার বাচ্চাদের জন্য কিছু খাবার কিনে নিও। মহিলারা টাকা নিয়ে তাকে আশীর্বাদ করেন এবং ধীরে ধীরে সেইখান থেকে চলে যান। যানজট ধীরে ধীরে কমতে শুরু করে এবং সুশান্তের ড্রাইভার গাড়ি এগিয়ে নিয়ে যাচ্ছিল। তখনই সুশান্তের নজর একজন মহিলার দিকে পড়ে, যিনি তার গাড়ির জানালার কাছে দাঁড়িয়ে বারবার টোকা দিচ্ছিলেন এবং বলছিলেন, সাহেব, আপনি তো আমাকে কিছুই দেননি। সুশান্ত তার কণ্ঠস্বর শুনে চমকে যান এবং তার চোখ সেই মহিলার মুখের উপর স্থির হয়ে যায়। মুখটি ক্লান্তি এবং নোংরায় ভরা ছিল, কিন্তু তবুও কিছুটা পরিচিত মনে হচ্ছিল। তিনি তৎক্ষণাৎ কাঁচ নামিয়ে তাকে বলেন, আরে তুমি তুমি বর্ষা, তাই না? সেই মহিলা সুশান্তকে দেখে থমকে যান। তার চোখে জল এসে যায় এবং সে ধীর গলায় বলে, হ্যাঁ, আমি বর্ষা। কিন্তু সুশান্ত, তুমি এখানে? সুশান্তের হৃদয় ধক করে ওঠে। বন্ধুরা, এ আর কেউ নয়, এ ছিল তার বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত স্ত্রী বর্ষা, যার সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয়েছিল 4 বছর আগে। সুশান্ত বিস্মিত বিব্রত হয়ে জিজ্ঞাসা করেন, বর্ষা, তুমি এই অবস্থায়? তুমি তো একটা ভালো পরিবারের মেয়ে ছিলে এবং আদালতে বিবাহ বিচ্ছেদের সময় তুমি আমার কাছে 50 লাখ টাকাও নিয়েছিলে, তবুও তুমি রাস্তায় ভিক্ষা করছো, দরদর করে ঘুরছো কেন বর্ষা? তুমি তো সারা জীবন আরামে থাকতে পারতে, তাহলে এই অবস্থা কেন? এইসব শুনে বর্ষার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে এবং সে বলে, সুশান্ত, আমাকে একটু সময় দাও, আমি তোমাকে সব কিছু বলবো।
সুশান্ত বর্ষাকে বলেন, ঠিক আছে, তাহলে তুমি আমার গাড়ির পেছনের সিটে বসো। সুশান্ত তার ড্রাইভারকে বলেন, পেছনে দরজা খুলে দাও। সুশান্তের ড্রাইভার তৎক্ষণাৎ দরজা খুলে দেন এবং বর্ষা গাড়িতে বসে। কিন্তু যেই সে গাড়িতে বসে, আশেপাশের কিছু দোকানদার এবং পথচারীদের সন্দেহ হয়। তারা মনে করেন এই ধনী ব্যক্তি এই গরিব মহিলাকে কোনো খারাপ উদ্দেশ্যে গাড়িতে বসাচ্ছে না তো। দেখতে দেখতে চৌরাস্তায় ভিড় জমে যায় এবং লোকজন প্রশ্ন করতে শুরু করে, এটা কি হচ্ছে, এই মহিলাকে কোথায় নিয়ে যাচ্ছ? সবাই সেই ব্যক্তির উপর ভুল সন্দেহ করতে শুরু করে। বর্ষার সঙ্গে যে মহিলারা ভিক্ষা করছিল তারাও সেখান থেকে এসে বলে, তুমি এই ব্যক্তির সঙ্গে কোথায় যাচ্ছ? এ কি তোমার সঙ্গে জোর জবরদস্তি করছে? সেখানে দাঁড়িয়ে থাকা প্রত্যেকে ফিসফাস করতে শুরু করে এবং সেই ব্যক্তিকে বলে, ভাই সাব, আপনি এটা কি করছেন? এইসব দেখে বর্ষা তৎক্ষণাৎ বলে ওঠে, এ আমার বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত স্বামী সুশান্ত শর্মা, আমি আমার ইচ্ছায় তার সঙ্গে যাচ্ছি, সে আমার সঙ্গে কোনো জোর জবরদস্তি করছে না। ভিড় একটু শান্ত হয়, কিন্তু কিছু লোক তখনও ফিসফাস করছিল। কেউ কেউ বলতে শুরু করে, এ তো কোনো বড়লোক মনে হচ্ছে, এই গরিব মহিলাকে তার গাড়িতে কেন বসিয়েছে? নিশ্চয়ই কোনো কারণ আছে, হয়তো কোনো খারাপ উদ্দেশ্যে। সুশান্ত এইসব শুনে রেগে যান, তবে শান্ত থাকেন, কারণ তিনি জানেন যদি কিছু বলেন তাহলে বিষয়টা আরও বেড়ে যাবে। বর্ষাকে বলেন, চলো আমরা এখান থেকে যাই। সুশান্তের ড্রাইভার গাড়ি স্টার্ট করে এবং তারা সেখান থেকে চলে যান। সুশান্ত বর্ষাকে কাছের একটি হোটেলে নিয়ে যান এবং সুশান্তের ড্রাইভারকে কিছু টাকা দিয়ে বলেন, যাও বাজার থেকে ওর জন্য একটা ভালো শাড়ি, জুতো এবং কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে এসো। সুশান্তের ড্রাইভার তৎক্ষণাৎ যায় এবং একটি সুন্দর নীল শাড়ি, জুতো এবং একটি ছোট্ট ব্যাগ নিয়ে ফিরে আসে। সুশান্ত বর্ষাকে বলেন, হোটেলের বাথরুমে যাও এবং স্নান করে এই নতুন পোশাক পরে নাও। বর্ষা তাই করে। যখন সে নতুন পোশাকে বাইরে আসে, সুশান্ত তাকে দেখে অবাক হয়ে যান। তিনি ভাবেন পরিস্থিতি তাকে কতটা বদলে দিয়েছে, কিন্তু তার সৌন্দর্য এবং নির্দোষতা আজও তেমনই আছে। বর্ষা এখন আগের চেয়েও অনেক বেশি আত্মবিশ্বাসী দেখাচ্ছিল, যেন কোনো নতুন বধূ। সুশান্ত তাকে বলেন, আমি একটা জরুরি কাজে মুম্বাইয়ে যাচ্ছি, তুমি যদি আমাকে একটু সময় দাও, আমি কাল এই হোটেলে এসে তোমার সঙ্গে দেখা করব। বর্ষা বলে, ঠিক আছে। সুশান্ত বলেন, তুমি আমাকে এই হোটেলেই দেখা করবে, কোথাও যাবে না, আমি তোমার খাওয়া দাওয়ার পুরো ব্যবস্থা করে দিচ্ছি। তার ড্রাইভারকে বলে বর্ষার জন্য ব্যবস্থা করে দেন এবং বলেন, আমি কাল তাড়াতাড়ি ফিরে আসব এবং তোমার সঙ্গে দেখা করব। বর্ষা বলে, ঠিক আছে, এবং তার রুমে চলে যায়। আর সুশান্ত মুম্বাইয়ে চলে যান। মুম্বাই পৌঁছে তিনি দিনের মধ্যে তাড়াতাড়ি সব কাজ শেষ করেন, কিন্তু রাতে হোটেলে ঘুমানোর সময় সুশান্তের রাত কাটছিল না। অন্যদিকে বর্ষার রাতও কাটছিল না। দুজনেই দ্বিধায় করব বদলাতে বদলাতে পুরো রাত কাটিয়ে দেন। পরের দিন সুশান্ত মুম্বাই থেকে ফিরে তাড়াতাড়ি হোটেলে পৌঁছান।
হোটেলে পৌঁছে তিনি বর্ষাকে দেখেন এবং একটু স্বস্তি পান। কিছুক্ষণ পর দুজনে বসে কথা বলতে শুরু করেন। বর্ষা তার গল্প শুরু করে। সে বলে, আমি কখনোই চাইনি যে আমি তোমার থেকে বিবাহ বিচ্ছেদ নেই। সুশান্ত বলেন, তাহলে তুমি বিবাহ বিচ্ছেদ নিলে কেন? সে বলে, যখন আমাদের বিয়ে হয়েছিল তখন বর্ষার পরিবারের লোকেরা তোমার সম্পদ দেখে আমার বিয়ে তোমার সঙ্গে দিয়েছিল। আমার বোনের জামাই এবং ভাই খুব লোভী ছিল। যখন তারা তোমাকে দেখতে এসেছিল তখনই বাড়ি ফিরে তারা বলেছিল, বিয়ে তো ওই বাড়িতেই করব, যাই হোক না কেন, আর বিয়ের পর বিবাহ বিচ্ছেদ করিয়ে দেব যাতে তারা টাকা নিতে পারে এবং তোমার উপর জরিমানা লাগাবে। কিন্তু আমি বিয়ের আগে এই কথা জানতাম না। বিয়ের কয়েক বছর পর তারা আমাকে তোমার থেকে বিবাহ বিচ্ছেদ নিতে উস্কানি দেয়। তারা বলতো তোমার থেকে মোটা টাকা পাওয়া যাবে এবং আমরা সবাই মিলে নতুন জীবন শুরু করব। আমি তাদের কথাই ভুলে গিয়েছিলাম এবং আদালতে তোমার উপর 50 লাখ টাকার ক্ষতিপূরণের দাবি করেছিলাম, আর তুমি সেই টাকা দিয়েও দিয়েছিলে। হোটেলে বসে বর্ষা তার গল্প চালিয়ে যায়। বিবাহ বিচ্ছেদের পর বর্ষার পরিবারের জামাই এবং ভাই পুরো 50 লাখ টাকা কেড়ে নিয়েছিল। তারা বলেছিল তারা আমার দ্বিতীয় বিয়ে দেবে এবং একটা নতুন ফ্ল্যাট কিনে দেবে যাতে আমি নতুন জীবন শুরু করতে পারি। কিন্তু ধীরে ধীরে সব টাকা শেষ হয়ে গেল। আমার বোনের জামাই তার ব্যবসায় টাকা লাগিয়েছিল এবং আমার ভাই তার বিয়ের জন্য খরচ করেছিল। যখন টাকা শেষ হয়ে গেল তখন আমার পরিবার আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আমার মা বাবাও আমার পাশে দাঁড়ায়নি। তারা বলতে শুরু করলো, তুমি এখন বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত, তুমি আমাদের জন্য বোঝা। বর্ষার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে এবং সে বলে, আমার কাছে আর কোনো পথ ছিল না সুশান্ত, আমি বাধ্য হয়েছিলাম সুশান্ত। আমি আমার পরিবারের ফাঁদে পড়ে আমার নিজের ঘর নষ্ট করে ফেলেছি। আমার বোনের জামাই খুব লোভী ছিল, সে আমাকে এইসব করতে বাধ্য করেছিল এবং আমি তার কথাই ভুলে গিয়েছিলাম। আর এখন আমি রাস্তায় এসে পড়েছি। যখন আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল তখন আমি অন্যের বাড়িতে কাজ করেছি, ঝাড়ু দেওয়া, মোছা, যা কাজ পেতাম তাই করতাম। কিন্তু সবাই আমাকে তিরস্কার করতো, তাই আমি কাজ ছেড়ে রাস্তায় ভিক্ষা করতে শুরু করি। একদিন যখন আমি স্টেশনে ভিক্ষা করছিলাম তখন গণেশ চৌরাস্তায় কিছু ভিক্ষুকের সঙ্গে আমার দেখা হয়। তারা আমাকে তাদের সঙ্গে নিয়ে যায় এবং আমিও তাদের সঙ্গে চলে যাই, কারণ আমার আর কোনো উপায় ছিল না। তাদের সঙ্গে থাকতে শুরু করি এবং ধীরে ধীরে ভিক্ষা করা শুরু করি। আমি জানতাম এটা ভুল, কিন্তু আমার আর কোনো উপায় ছিল না। আমি তোমাকে বিবাহ দিয়েছিলাম, কিন্তু আমার হৃদয়ে তোমার জন্য সেই একই ভালোবাসা ছিল। আমি আমার বিয়ের ছবি আমাদের কাছে রেখেছিলাম, কারণ সেটা আমার শেষ আশা ছিল। সুশান্ত এইসব শুনে স্তব্ধ হয়ে যায়। তার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে। তিনি ভাবেন কিভাবে একজন মানুষের লোভ কারো পুরো জীবন ধ্বংস করে দিতে পারে। সুশান্ত বর্ষাকে জিজ্ঞাসা করেন, আমার মা তোমাকে খুব মনে করতো, তুমি কখনো তার সঙ্গে দেখা করার চেষ্টা করলে না কেন? বর্ষা কাঁদতে কাঁদতে বলেন, আমার লজ্জা হতো সুশান্ত, আমি কিভাবে তাদের সঙ্গে দেখা করতাম? আমি তোমার সঙ্গে ভুল করেছিলাম। আমার মনে হতো সুশান্তের মা আমাকে কখনো ক্ষমা করবেন না।
কথা বলতে বলতে রাত 1টা বেজে যায়। সুশান্ত বর্ষাকে বলেন, আজও আমার সন্ধ্যায় মুম্বাই মিটিং আছে, আমি আবার মুম্বাই যাচ্ছি। তুমি যদি আমাকে তোমার ঠিকানা দাও যেখানে তুমি থাকো, তাহলে আমি ফিরে এসে তোমার সঙ্গে আবার দেখা করব। বর্ষা তার ভাড়া করা ছোট্ট ঘরের ঠিকানা দেয় এবং সুশান্ত মুম্বাই চলে যান। মিটিং শেষ হওয়ার পর যখন তিনি ঘুমাতে যান তখনই তার একই অবস্থা। সারা রাত তিনি ঘুমাতে পারেন না। তিনি বর্ষার কথা ভাবতে থাকেন। তিনি ভাবেন, বর্ষা ভুল করলেও তার হৃদয় এখনও পরিষ্কার, তার কোনো দোষ ছিল না। তাকে তো বর্ষার পরিবারের লোকেরাই উস্কানি দিয়েছিল। আমি কি তাকে একটা সুযোগ দিতে পারি? অন্যদিকে বর্ষাও তার ছোট্ট ঘরের করবট বদলাতে থাকে। সে ভাবে, সুশান্ত আমাকে এত সম্মান দিয়েছে, কিন্তু আমি কি তার যোগ্য? পরের দিন সুশান্ত তাড়াতাড়ি করে তার কাজ শেষ করে এবং জয়পুর ফিরে আসেন। বর্ষার দেওয়া ঠিকানায় পৌঁছান, কিন্তু সেখানে জানা যায় যে বর্ষা আবার গণেশ চৌরাস্তায় ভিক্ষা করতে গেছে। সুশান্ত চৌরাস্তায় পৌঁছে বর্ষাকে খুঁজতে থাকেন। বর্ষা তাকে দেখে অবাক হয়ে যান। সুশান্ত বলেন, বর্ষা আমার সাথে চলো। তিনি বর্ষাকে তার গাড়িতে বসিয়ে তার ভাড়া করা ঘরের দিকে রওনা দেন। বর্ষার ঘর ছিল ছোট্ট, একটা পুরনো খাট, কিছু ভাঙা জিনিস এবং দেওয়ালে ঝোলানো ছিল সুশান্ত ও বর্ষার বিয়ের ছবি। সুশান্ত সেই ছবি দেখে থমকে যান এবং জিজ্ঞাসা করেন, বর্ষা, আমাদের তো 4 বছর আগে বিবাহ বিচ্ছেদ হয়েছিল, তাহলে এই ছবি কেন? বর্ষা ফুঁপিয়ে কাঁদতে শুরু করে এবং বলে, সুশান্ত, আমি কখনোই তোমাকে বিবাহ বিচ্ছেদ দিতে চাইনি। আমার পরিবার আমাকে ভুল পথে নিয়ে গিয়েছিল। আমি আজও তোমাকে ততটাই ভালোবাসি যতটা বিয়ের সময় বাসতাম। এই ছবি আমার জন্য আমাদের পুরনো স্মৃতির আশ্রয় ছিল। আমি এটা দেখে নিজেকে সান্ত্বনা দিতাম যে হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। সুশান্তের হৃদয় গলে যায় এবং তিনি বলেন, বর্ষা, তুমি তো ভুল করলেও তোমার হৃদয় আজও পরিষ্কার। আমি তোমাকে ক্ষমা করছি, কিন্তু এখন আমরা আইনত আলাদা হয়ে গেছি। আমি তোমার সাহায্য অবশ্যই করব। তারপর সুশান্ত বলেন, আমার মা তোমাকে খুব মনে করতো, তুমি কি তার সঙ্গে কথা বলতে চাও? বর্ষার চোখ চকচক করে ওঠে এবং বলেন, হ্যাঁ সুশান্ত, আমি সুশান্তের মায়ের সঙ্গে কথা বলতে চাই। সুশান্ত তৎক্ষণাৎ তার মাকে ফোন করেন এবং বলেন, মা, বর্ষাকে পাওয়া গেছে, তার সঙ্গে কথা বলো। বর্ষা সুশান্তের মায়ের কণ্ঠস্বর শুনে ফুঁপিয়ে কাঁদতে শুরু করে। সুশান্তের মা বলেন, বেটি, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে কত মনে করেছি। বর্ষা বলে, মা, আমি খুব বড় ভুল করেছি, আপনি কি আমাকে ক্ষমা করবেন? সুশান্তের মা তৎক্ষণাৎ বলেন, বেটি, ভুল তো মানুষ মাত্রই হয়, তুমি আমার বউ, আমি তোমাকে সবসময় ভালোবাসতাম। সুশান্ত ওকে বাড়ি নিয়ে আয়। সুশান্ত তার মায়ের কথা ফেলতে পারেন না এবং বর্ষাকে বলেন, চলো আমার সঙ্গে বাড়ি চলো। বর্ষা ভয় করছে, কিন্তু সুশান্ত তাকে ভরসা দেন এবং তার BMW গাড়িতে বসিয়ে বাড়ি নিয়ে যান। বাড়ি পৌঁছাতেই সুশান্তের মা আরতির থাল সাজিয়ে বর্ষার স্বাগত জানান। শাশুড়ি বউ গলা জড়িয়ে ধরে কাঁদতে শুরু করেন। সুশান্তের মা বর্ষার কপালে চুমু খান এবং বলেন, বেটি, তুমি ফিরে এসেছো, এখন সব ঠিক হয়ে যাবে। সুশান্ত তার মাকে বলেন, মা, ও আমার কাছ থেকে 50 লাখ টাকা নিয়েছিল, ওকে আবার গ্রহণ করা কি ঠিক হবে? সুশান্তের মা উত্তর দেন, বেটা, যদি সকালের ভুল সন্ধ্যায় বাড়ি ফিরে আসে তাকে ভুল বলা হয় না। ভুল তো মানুষ মাত্রই হয়। যদি সে অনুতপ্ত হয় তাহলে তাকে ক্ষমা করে দাও। সুশান্ত বর্ষাকে ক্ষমা করে দেন এবং তার ব্যবসায় তাকে একটি ছোট দায়িত্ব দেন, যাতে সে আত্মনির্ভর হতে পারে। বর্ষা ধীরে ধীরে তার আত্মবিশ্বাস ফিরে পায় এবং সুশান্ত ও বর্ষা ভালোবাসা এবং বিশ্বাসের সঙ্গে একটি নতুন জীবন শুরু করেন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সম্পর্কের মূল্য টাকায় নয়, বরং বিশ্বাস এবং ভালোবাসায়। বর্ষার পরিবারের লোক তাকে রাস্তায় নিয়ে এসেছিল, কিন্তু সুশান্তের দয়া এবং ক্ষমা তাকে আবার একটি নতুন জীবন দিয়েছে। লোভ মানুষকে ধ্বংস করে দেয়, কিন্তু মানবিকতা এবং ক্ষমা ভাঙা সম্পর্ককেও জোড়া দেয়। এই গল্পের আরেকটি শিক্ষা হলো, মানুষের সম্মান তার পরিস্থিতি দিয়ে নয়, তার হৃদয় দিয়ে নির্ধারিত হয়। সুশান্ত বর্ষাকে রাস্তায় ভিক্ষা করতে দেখেছিলেন, কিন্তু তিনি তার অতীতকে নয়, বরং তার মানুষ হওয়ার মূল্যকে চিনেছিলেন। তো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে উৎসাহ দিন, কারণ এই রকম ভিডিও বানাতে আমাদের দিনরাত পরিশ্রম করতে হয়। তাই বলছি প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।